আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আশা করি ভালো আছেন। আমরা এই দত্তাকার যে মাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল G3 রুই মাছের ব্রুড, যার ওজন 8 কেজি 200 গ্রাম। তো খামারি ভাইদেরকে আজকে আমি টোটাল প্রসেসিংটা দেখা উৎপাদন করে আপনাকে পৌঁছে দিই। এটা G3 brood. আমরা এখানে মাত্র 4টি মহিলা মাছ তুলেছি, যার ওজন এভারেজ 35 কেজি, 4 পিস মাছের। ক্যামেরা দূর থেকে ধরা হয়তোবা আপনারা বুঝতে পারছেন না যে মাছগুলো কত বড়। আমি আপনাকে বলতে চাই প্রতিটি মাছের ওজন প্রায় 8.5 কেজি প্লাস। তো এই মাছগুলো আমাদের ইনজেকশন করা কমপ্লিট, এখন ডিমে পরিপূর্ণ। আমরা আপনাকে দেখাবো কিভাবে আমরা এই ব্রুড থেকে রেণু সংগ্রহ করি। আসলে কল্পনা করুন, একটি রুই মাছ যদি 8 কেজি হয় তাহলে সেটার শক্তি কতটুকু হয়। তো এই ডিম সংগ্রহ করতে গেলে কিন্তু আমাদের আসলে ম্যান পাওয়ার বেশি লাগে, কারণ যেহেতু বড় ব্রুড মাছ, এদের গায়ে অনেক শক্তি থাকে। এই জন্য আমাদের এখানে 4 জন লোককে আমরা নিয়োগ করেছি যে এই ডিমটা সংগ্রহ করার জন্য। তো এখন দেখুন আমরা কিভাবে ডিমটা সংগ্রহ করি। এটি একটি গামছা, এই গামছার ভিতরে আমরা আমাদের ব্রুডটা তুলে ফেলবো। এখানে মাত্র 4 পিস ব্রুড আছে, অর্থাৎ মহিলা 4 পিস এবং পুরুষ আছে মোট 2 পিস। তো আমরা ব্রুড তুলে ফেলাম এবং এই যে ডিমটা শুরু করলাম, দেখুন আমরা হাত দিয়ে চাপ দিচ্ছি এবং এই যে ডিম, এটা কিন্তু ডিম বেরোচ্ছে। তো এই প্রথম মাসটা থেকে আমরা যে ডিম সংগ্রহ করেছি, আমাদের ডিমের পরিমাণ আসছে 900 গ্রাম। এটা হচ্ছে প্রথম মাছ, মাত্র 4টি মাছ থেকে আমরা সংগ্রহ করেছি। আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, বাংলাদেশের অনলাইনে যদি একটি মাত্র প্রতিষ্ঠান অরিজিনাল G3 রুই সরবরাহ করে, সেটা বিদ্যুৎ মৎস্য নার্সারি, সেটা বিদ্যুৎ মৎস্য নার্সারি। এবং আমার কাছ থেকে যারা রেণু পোনা ধানি কিনবেন, প্রয়োজনে স্টাম্প করে নেবেন, আমি স্টাম্পের উপর লিখিত হবে এটা অরিজিনাল মাছ। দেখুন দ্বিতীয় মাছটা আমরা শুরু করেছি আবারও ডিম নেওয়া। দেখুন এখানে কিন্তু দুইজন লোক, মোট 4 জন লোক আছে। আমরা জাস্ট ডিমের যে অংশ ডিম দিবে সেটাকে আমরা কিন্তু সুন্দর করে মুছে পরিষ্কার করে দিচ্ছি যাতে পানি না আসে, শুধুমাত্র পিওর ডিমটা চলে আসে। দেখুন শুরু করলাম এবং দেখুন কি পরিমাণ ডিম বের হচ্ছে আর কি। দেখুন ডিমের স্রোত দেখুন, এটা কিন্তু ডিমে পরিপূর্ণ মাছ। তো আমরা কিন্তু যে অরিজিনাল রুই মাছের যে G3 রুইটা থেকে ডিম সংগ্রহ করি বা আমাদের ব্রুড গুলো কেমন বড় সেটা প্র্যাকটিক্যাল দেখাচ্ছে। আসলে বাংলাদেশে কত প্রতিষ্ঠান আছে যারা নিজেদের ব্রুড গুলো দেখায়, সবাই তো পোনা বিক্রি করে, পোনা বিক্রি করে, কিন্তু ব্রুড কয়জনকে দেখায় এটা কিন্তু আপনাদের বিচার করতে হবে। আপনারা যদি বিচারে ব্যর্থ হন তাহলে কিন্তু দায়ভার আপনাকে থাকবে, আমাদের না। শুধুমাত্র আমরা এটাই বলতে চাই, আমাদের ব্রুড দেখবেন, আমাদের মাপ দেখবেন, আমাদের কথা কাজ দেখবেন, আমাদের কাছে পোনা সংগ্রহ করবেন, বছর শেষে লাভ আপনি বুঝে নেবেন। এবং আমরা তথ্য পরামর্শ সর্বদা সহযোগিতা করতে চাই। এবং দেখুন তৃতীয়, এটা হচ্ছে তৃতীয় ব্রুড, এবং সেখান থেকে আমরা আবারও ডিম নেওয়া শুরু করছি। মাছ আসলে মাছের শক্তি অনেক বেশি। দুইজন স্টাফ যারা মাছটা ধরে রেখেছে তারাও কিন্তু আসলে পেরে উঠছে না, কারণ 8 কেজি বা 9 কেজি একটা মাছের ওজন হলে তার কিন্তু অনেক শক্তি থাকে। তো সেখানে কিন্তু খুব কষ্টকর। যখন আমরা জাস্ট তৃতীয় মাছটা থেকে ডিম নেওয়া শুরু করেছি এবং সব মিলে আমরা 4টি মাছ থেকে ডিম সংগ্রহ করার পরে আমরা দেখাবো যে আসলে আমাদের টোটাল কতটুকু ডিম আমরা সংগ্রহ করতে পারলাম। তো টোটাল ডিম সংগ্রহ করে দেখা যায় যে সব মিলে আমাদের যে রেজাল্টটা আসে, পুরুষ মাছ, আমরা পুরুষ মাছ থেকে আমরা শুক্রাণু সংগ্রহ করছি একটা মাছ থেকে, আমাদের দুটো মাছ আছে এখানে। তো টোটাল আমরা ডিম পাইলাম 3 কেজি 520 গ্রাম, অর্থাৎ 3.5 কেজি আমরা ডিম পেয়েছি। তো এটাকে হ্যাচিং জারে হ্যাচিং করার পরে আমরা কিন্তু মূলত এই রেণুটা আপনাকে সরবরাহ করব। এবং আমরা জাস্ট এই মিক্সার করলাম, শুক্রাণু এবং ডিম্বাণু মিক্সারের ফলে আমাদের কার্যক্রম শুরু হবে। তো আপনারা অরিজিনাল মাছ নিতে লেট করবেন না, আজই অর্ডার করুন এবং G3 মাছের রেণু ধানি বুঝে নিন আমাদের কাছ থেকে অরিজিনালটা।